তামাকজাত দ্রব্যের
ব্যবহারের কুফল
ব্যবহারের কুফল
থেকে রক্ষা করার কাজে
রক্ষা করার কাজে।
আপনারা দেখছেন Haldibari Times. প্রতি বছর 31শে মে পালিত হয় বিশ্ব তামাক বিরোধী দিবস, অর্থাৎ ওয়ার্ল্ড নো টোবাকো ডে। শুক্রবার হলদিবাড়ি ব্লক স্বাস্থ্য দফতরের উদ্যোগে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতাল চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন PHN Hayatun Banu, nursing in charge Rinku Dutta সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। সেখানে উপস্থিত স্বাস্থ্যকর্মীরা তামাকমুক্ত সমাজ গড়ে তোলার শপথ গ্রহণ করেন। স্বাস্থ্যকর্মীদের মতে, বর্তমান সময়ে ধূমপান ছাড়া থাকতে পারেন না অনেক তরুণ তরুণীরাই, যে কারণে তাদের শরীরে নানান রোগের প্রকোপ বাড়ছে। মনোবিদদের মতে, ধূমপানের নেশা ছাড়া কিন্তু পুরোটাই মনের ব্যাপার। মনের জোর রেখে যদি কেউ নেশা ত্যাগ করতে চান, তাহলে কিন্তু তিনি তা করতেই পারেন। তবে সেটি সবার পক্ষে একদমই সম্ভব হয় না। যারা ধূমপান করেন তারা ছাড়বো ছাড়বো করলেও সহজে ধূমপানের নেশা ছাড়তে পারেন না। তবে তার ফলে তাদের হার্ট অ্যাটাক থেকে স্ট্রোক, ক্যান্সারের মতো মারণ রোগেরও সম্ভাবনা রয়েছে। তবে এমন অনেক খাবার রয়েছে, সেগুলি মুখে দিলেই নিমেষে আপনার ধূমপানের নেশা দূর হবে। এছাড়াও এদিন আঙ্গুলদেখা ও হুদুমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও দিনটি পালন করা হয়েছে।